নতুন, একদম নতুন ডিজাইন, যে কারচুপি কাজ করা।
ডিজাইন আইছে না আপডেট। আচ্ছা আচ্ছা, কারচুপি কাজ করা।
কাজটা দেখা দেন, জি
হ্যাঁ, কারচুপি কাজে অনেকেই চায়, তো আজকে আপনাদের জন্য কারচুপি কাজের কিছু ড্রেস নিয়ে আসলাম।
দেখেন ফিনিশিং দেখেন কি পরিমাণ গর্জিয়াস ড্রেস দেখেন,
আচ্ছা আচ্ছা, পুরো অল ওভার, মানে এমন কোনো জায়গা বাদ নেই যে কাজ নেই, পুরো অল ওভার কাজ করা, প্লাস হাতা সহ
all over gorgeous, all over কাজ করা। আবার মনে করেন যে এখানে যে দেখা দেন একটু ভালো করে দেখছেন, পুরো কিন্তু এখানে কিন্তু স্টোন বসানো আছে, পুরো কাজ করা।
স্টোনের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা।
হাতাটাও মনে করেন অনেক গর্জিয়াস,
আচ্ছা আচ্ছা, হাতা তো সুন্দর করে আপনার সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক একটা কাজ থাকবে। গলাটা খুব সুন্দর, একবারে মিরর ওয়ার্ক স্টোন ওয়ার্কের সুন্দর একটা কাজ দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা কাজের ড্রেস।
অনেক সুন্দর গলা। ওনার সাথে যা সুন্দর লাগে ড্রেসটা বানায় পরার পরে কি পরিমাণ সুন্দর লাগে,
আচ্ছা আচ্ছা, উন্নাটাও আপনার হচ্ছে নকশি কাঁথার মতো কাটার ওয়ার্কের কাজ করা আছে। এই যে দেখেন, খুব সুন্দর একটা উন্না।
বড় প্লাস সুন্দর, অনেক গর্জিয়াস।
হ্যাঁ, পুরোটা উন্না কিন্তু কাজ করা, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের।
আমি মনে করি যে দামে কাস্টমাররা যে দামে যদি যায় ভাইয়া বা আপুরা কেউ যদি নেয় পাইকারি বিজনেস করে খুব ভালো প্রফিট করতে পারবে। ড্রেসগুলো খুব সুন্দর, প্লাস মনে করেন অনেক গর্জিয়াস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনারা চাইলে দুই এক পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
এই মনে করেন পছন্দের কালার বেবি পিঙ্ক,
আচ্ছা আচ্ছা, বেবি পিঙ্ক, খুব সুন্দর একটা কালার, স্মার্ট একটা কালার, সেম কাজ করা থাকবে, এমব্রয়ডারি প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক, মিরর ওয়ার্কের সব কিছু মিলে একদম অল ওভার একটা কাজ করা বডি, খুব সুন্দর একটা কাজ থাকবে। নিচের প্যানেলটা যদি দেখেন অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের একটা কাজ করা থাকবে। আর এটার ওড়নাটাও সেম কাজ, আগে যেটা দেখছিলেন সেম কাজ, শুধু কালারটা চেঞ্জ হবে, ডিফারেন্স।
কালার চেঞ্জ হবে।
এই যে দেখেন কত সুন্দর একটা স্টিচ এমব্রয়ডারির কাজ করা।
প্যান্টের কাপড়টা বানাইলে আরো সুন্দর লাগবে, অনেক সুন্দর।
জি, সালোয়ার আর হচ্ছে আস্তরের কাপড় দেওয়া থাকবে। আর এই হচ্ছে লাস্ট কালারটা। এই ডিজাইনটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যারা আপনার হচ্ছে হেলদি আছেন তারাও এটা বানিয়ে নিতে পারবেন নাকি।
এটা বডি আপনার 60 প্লাস হবে,
68+ আছে বডি। হ্যাঁ, যারা আপনার মন মতো সাইজ দিয়ে বানাতে পারবেন, চিকন মোটা কোনো ব্যাপার না, সবাই এই সাইজটা বানায় নিয়ে পড়তে পারবেন।
68 প্লাস বলে তো 60 হবে আর কি, 60 হবে।
খুব সুন্দর একটা ড্রেস। দেখেন কাজটা যদি আমি সামনে থেকে দেখাই, খুব সুন্দর একটা কাজ, একবারে নিখুঁত, খুব সুন্দর একটা গলার সাথে শুরু করে খুব সুন্দর একটা কাজ দেওয়া হয়েছে মিরর ওয়ার্কে। তো এই ডিজাইনটা হচ্ছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে অর্ডার করে ফেলবেন। আপনি চাইলে রিটেল নিতে পারবেন, চাইলে হোলসেল নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর করে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের একটা কাজ করা। এটা ফ্যাব্রিকটা কি লাক্সারি শিফনের উপরে সুন্দর একটা কাজ করা, পিওর শিফনের উপরে।
এটা হচ্ছে আপনার লাক্সারি শিফনের উপর। জি, আমাদের আপনার পিওর শিফনের উপর আস্তে আস্তে ড্রেস পিওর শিফন পাবেন, এক এক সব ধরনের পাবেন। আগে আমরা একটা একটা মডেল শেষ করতেছি, সামনে আরো আপনাকে আপডেট পাবেন।
আচ্ছা, লাক্সারি শিফন যারা পার্টি ড্রেস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট। তো এই হচ্ছে ডিজাইনটা, তিনটা কালার, যাদের লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।